নাও নাও নাও, হয়ে গেছে। এটা ভালো বড় বড়
তোমার মালে ডিম আছে রে,
আছে।
মালে ডিম আছে।
কাউ আজকে কি বাজি? ডিম নেই, ডিম ওই পাশাতে বেরোচ্ছে
হ্যাঁ কি কই টাইগার বেশি কিছু হবে?
ডিম।
ডালো ডালো।
না না, আমি অ্যালকোহল জাতীয় কোনো ইয়ে হবে না।
কি তাহলে কি হবে বাজি তোমার লাগে? আর কি হবে কি? যাও দুই প্যাকেট রেখে কইছে
তেল তেলে যেটা ধার সেটা হচ্ছে ডিম নেই, তাই না?
সব শেয়ার লাগবে কেন তোমার বাবা?
শিখলি কি হবে?
যা শেয়ার হয় সেও না, সেও যায় যে আকাশ। বলতে যে কাল হচ্ছে আর আল্লাহ রে, আমাকে ঘরে আগুন জ্বলাই দেয়নি, গেছিল ফেরায় গরমর ধরাইয়ে।
কি হয়েছে? কি হয়েছে? কেন?
আরে চাটকিতে ডিম বেচবে, ও গ্যাসের চুলো জ্বালাই থুইয়া চাটকির উপর তেল দিয়ে ঘরের ভিতর দিয়ে গল্প করে।
হ্যাঁ হ্যাঁ,
ওই তো চাটকি একটু উদ্দে ধরছে।
আমার মা তো কয়দিন ধরাইছে। আমার মা তো দুধ দিয়ে দিয়ে তারপর ঘরে চলে যায়, দুধ পুড়ে গন্ধ গন্ধ হয়ে যায়।
আমি একদিন দুধ জাল দিয়ে দিছি ঘুম উঠে যাই আড়ি মেরি পুরে কালা হয়ে রয়েছে, মানে নিভা পাওয়ার দিছে, এর লিগে তেমন ক্ষতি হয় না।
না, আমাকে তো দিয়ে দিয়ে গেছে।
আর একটু পাড়া থাকতে খবর হয়ে যেত। কয় মিনিটে কাটবো খাও? দুই মিনিটে।
তোমার খুশি, তুমি যেভাবে কাটবা কাটো,
এনার্জি নেই, মাছ না থাকলে হাতে এনার্জি আসে না, ভিড় পড়লে এনার্জি খুব বাড়ে।
রিল্যাক্সে কাটো। তুমি আহ, বন্ডলে যে কি রক্ত।
আমি যখন প্রথম খুলনায় মাছ কিনতে গেছি না, আমি পাইকারি ছিল পেডালা মাছ কিনতে, পেডালা মাছ, আমি পেডালা মাছ কারে কয়?
হ্যাঁ,
আর এই কোনায় দক্ষিণ এই দক্ষিণের সে তোমার যাই দেয় কি সব মির্গা মাছ, এই এই টেম্পু। আমি বাইরে কি মাছ খায়? তুমি কি নতুন? আমি ভাই নতুন না, আমাকে দিক মিনার কাপ কয়। ভাই দেখে এই মাছের নাম ছাড়া ছিল না।
ঢাকায় কয় কার্ফু মাছ।
কার্পু মিনার কাপ
আমার এই ছোট চাচা আইছে, সে করছে যে ঢাকায় এসে এগুলোরে কয় কার্ফু না, মিনার কাপ কয় না। মিনার কাপ হচ্ছে যেটার গায়ে আইসটি আছে না, বুঝছো? কোনগুলো কাউ দি আইসটি আলো যেটা, ওইটারে কয় কার্ফু। ওই ওইটারে কার্ফু না, ওইটারে কয় মিনার কাপ, আর এটারে কয় কার্ফু।
কার্পু কয় ছিল।
দেখছো ডিম হয়েছে?
হ্যাঁ বুঝেছি বুঝেছি, যেটা দাঁড় সেটা হচ্ছে ডিম নেই, তাই না? হ্যাঁ
হয়,
ওকে। রুই মাছে বলছো তুমি?
সব মাছে বুঝি সব। ডিম খেলে আগা হবে না, খাওয়ার দরকার নেই, যাত্রাই খাবে না।
বারোটা পিস।
একটা না বারোটা ছয়টা। হ্যাঁ নেবে নাই?
আচ্ছা একটা পিস যে কটা আছে গুনে নেন। কি হবে একটার ব্যস্ত?
সাইরেনা পিস নেবে? সাইরেনা এইটা দিয়ে ফেলবে না, বাড়ি বেচা লাগবে।
হ্যাঁ এক লাখ পিস আছে।
এক লাখ টাকা এরূপ দিলে বেরোবে না।
ওরা আমি আন্দাজে করলাম যে এক লাখ টাকা, এক লাখ পিসের দাম দিয়ে যাক। হ্যাঁ
তুমি কি ওমর সানির ছবি দেখাচ্ছ নাই? ওমর সানির খারাপ কি রে বালি গোনায় কয় সাত হাজার নয়শো নিরানব্বইটা আছে বালি। কয় তুই গুনলি কেমন? কয় আমি গুনছেন, আপনি গুনে বুঝ করে নেন।
মাথা ওভাবে না, ওভাবে না, ওভাবে না।
মাথা তো আবার লেডিস কাট হবে। বাহ বাহ,
ভালো মাছ আছে।
মুন্নার লাগে বাজিয়েছিল এক টাইগার ডিম, আমি কিছু ডিম হয়েছে মুন্না তো হয় নাই। এক লোক
ও ডিম হয়েছে, আমি তো চিন্তা করছি মর্দা মাছ।
এই তো
বুঝবেন না আপনি, এই প্যাট এইরকম রুচি হবে ডিমের ভিতরে। আমি দেখলে কই
চর্বি ভরা,
এক যে কায়দা, কিন্তু ওতে তো মাছ মনে হয়েছে মর্দা মাছ। আমি ওরে আগে যখন কেনে, ঠিক আছে, আমি সাথে সাথে বলে দিছি যে ভিতরে, যে ভিতরে কিন্তু।
মাছের প্যাট বড় হয় বেশি, শিয়েই দেবেন এই মাছ কেনার সময় শিয়েই দেবেন, কেমনে বুঝবেন? হান্ড্রেড হান্ড্রেড বুঝবেন ডিম আছে আর নাই। বোঝার একটা সিস্টেম আছে বুঝছেন, আপনি চিহ্নই কিনতে পারবেন। দোকানদারে তারা জিজ্ঞান লাগবে না ডিম আছে না আছে, কিন্তু মাছের তো হাতে লাগান লাগবে। আর ঠোঙাটা কি সোহেল ভাই
ডিম নেই।
একদম সলকিনলে থাকে তাহলে ডিম আছে।